ট্রাম্প ক্ষমতায় আসার আগেই যুদ্ধ বিরোধিতার নামেই আপাতত নিভানো হয়েছে ফিলিস্তিনের গাজার আগুন। ট্রাম্পের দাবি মতে তার আঙুলের ইশারাতে অবরুদ্ধ উপত্যকাটির আগুন নিভেছে। তবে নিজেকে মহাশক্তিমান হিসেবে জাহির করতে চাওয়া ট্রাম্পের কথা শুনছে না তার নিজের ঘরের আগুনই। দাউ দাউ করা সেই লেলিহান শিখা হয়ে উঠছে আরও ভয়ঙ্কর। এবার ছড়িয়ে পড়ছে উন্মত্ত পাগলা ঘোড়ার মতো। সামনে যে পড়ছে নিমেষেই তাকে পিষে দিয়ে যাচ্ছে। নতুন খবর বলছে, নয়া মার্কিন প্রেসিডেন্টের কপালেও দুঃখ আছে। জো বাইডেনের শেষ বেলায় যে অগ্নিত্রাস দেখা দিয়েছিল তা ট্রাম্পকেও পোড়াবে বেশ। এবার নতুন দাবানলের তাণ্ডব শুরু হয়েছে ক্যালিফোর্নিয়ার ওয়েস্ট লাইলাক রোড এলাকায়। প্রকৃতির নতুন এই অগ্নিত্রাস সান দিয়েগো কাউন্টিতে ছড়িয়ে পড়েছে। তীব্র বাতাসের কারণে আগুন ছড়িয়ে পড়ায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে স্থানীয়দের মাঝে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়া এলাকাটি থেকে অনেকেই পালাতে শুরু করেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, নতুন দাবানলে এখন পর্যন্ত পঁচাশি একর জায়গা জুড়ে আগুন জ্বলছে। বন্ধ করে দেওয়া হয়েছে ওই অঞ্চলের বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান। স্থানীয় বাসিন্দাদের নিরাপদে সরে যেতে নির্দেশ দেওয়া হয়েছে। ট্রাম্পের কষ্টের শেষ সেখানেও হচ্ছে না। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আরও ভয়ানক দাবানল আসছে। পুরো লস অ্যাঞ্জেলেসকে পুড়ে ছাই করে দেওয়া দাবানল এবার ছড়াতে পারে আরও নতুন এলাকায়। নতুন দাবানল ডানা মেলতে থাকায় দক্ষিণ ক্যালিফোর্নিয়ার সবাইকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকতে বলা হয়েছে। নতুন করে ঝুঁকে থাকা বাসিন্দাদের সরিয়ে নেয়ার তোড়জোড়ও শুরু হয়েছে। ক্যালিফোর্নিয়ার রিভারসাইড এলাকাতে এখনও ক্লে ফায়ারের তাণ্ডব অব্যাহত রয়েছে। প্রায় চল্লিশ একর এলাকা জুড়ে এই ক্লে ফায়ার ছড়িয়ে পড়েছে। তাই দেরি না করে এসব এলাকার লোকজনকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আগুনের কারণে বাতাসের মান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ায় জনসাধারণকে অতিরিক্ত সতর্কতার সাথে চলাচল করার পরামর্শ দেওয়া হয়। অগ্নিকাণ্ডের পরবর্তী পরিস্থিতি নিয়ে তীব্র সমালোচনার সম্মুখীন হয়েছে ক্যালিফোর্নিয়ার স্থানীয় কর্তৃপক্ষ। পানি সরবরাহের অভাবে পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে। আগুন নেভাতে আপ্রাণ চেষ্টা চালিয়েও কুল কিনারা করতে পারছে না ফায়ার ফাইটাররা। অনেক সড়ক অবরুদ্ধ থাকায় তাদের বেগ পেতে হচ্ছে। সেই সাথে বাতাসের গতি বেড়ে যাওয়ার কারণে আগুন নিয়ন্ত্রণে আনা দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। California Forestry and Fire Protection বিভাগের সর্বশেষ তথ্য অনুযায়ী ক্লে ফায়ার এখন পেডলি রোড এবং ভ্যান বোয়েন বোলেভার্ড জুরুপা ভ্যালি এলাকায় ছড়িয়ে পড়েছে। এই আগুন লাগার যথাযথ কারণ এখনও জানা যায়নি। সাত জানুয়ারি শুরু হওয়া প্যালিসেডস এবং ইটনের দাবানলে প্রায় চোদ্দ হাজারটিরও বেশি অবকাঠামো ধ্বংস হয়েছে। সব হারিয়ে গৃহহীন হয়েছেন অন্তত পৌনে এক লাখ বাসিন্দা। ধ্বংসস্তূপে পরিণত হয় লস অ্যাঞ্জেলেসের বিস্তীর্ণ এলাকা। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার বেশিরভাগ এলাকায় রেড ফ্ল্যাগ সতর্কতা জারি করা হয়েছে। যেহেতু সান্তানা বাতাস এখনও প্রবাহিত হচ্ছে এবং মাটি অত্যন্ত শুষ্ক হয়ে পড়েছে, এ সবকিছু আগুনের বিস্তারকে আরও বাড়িয়ে দিতে সহায়ক ভূমিকা পালন করছে। লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানলের তাণ্ডবে গত দুই সপ্তাহে এখন পর্যন্ত সাতাশ জনের মৃত্যু এবং কয়েক হাজার ঘরবাড়ি পুড়ে গেছে।